Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো এখন বাজে ঘড়ির কাঁটায় ওই 4:30-র মতন, আর বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তোমরা আশা করছি কম বেশি আওয়াজ তো মোটামুটি পাচ্ছই। তো আমি না আমাদের যে রান্নার যে জায়গাটা, ওখানটাতে আমি এখন বসে রয়েছি, বসে বসে বৃষ্টি দেখছি। আর শুভ বেরিয়েছে, ও গেছে ডাক্তার দেখাতে, ওর নিজের জন্য গালে একপাশে ইনফেকশন হয়ে গেছে, তার জন্য ডাক্তার দেখাতে গেছে। মা গেছে কাজে, মারা তো এতদিন বাড়িতে ছিল না, মা আজকে বাড়িতে এসেছে কিন্তু বাবা এখনো আসেনি। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, চলো তোমাদেরকে আমি একবার দেখাই ব্যাক ক্যামেরা করে। তো ওইদিকে দেখতেই পাচ্ছ যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো। হঠাৎ দেখলাম মেঘ করেছে, মেঘ করেই দেখছি বৃষ্টি নেমে গেছে।
তো ওই দিকটাতে বৃষ্টিটা কমে যাওয়ার পরে একটুখানি চলে গেছিলাম ছাদে, যেহেতু আমাকে সন্ধ্যেটাও দিতে হতো। তো দেখলাম মোটামুটি 6টা মতন বেজেই গেছে, তার জন্য একটু ছাদে গিয়েছিলাম। তো গিয়ে দেখলাম কি এরকম মোটামুটি অনেকটাই জল রয়েছে। তো আর কি যেমন মানে আমার মাথায় আর কি সবসময়ের জন্যই উল্টোপাল্টা কাজ ঘোরে। তো এই যে এখানে আমি শুরু করে দিয়েছি জলের মধ্যে হাঁটাহাঁটি ঘোরাঘুরি পাগলের মতন। কী করবো, আগে না বৃষ্টি হলে বাড়িতে থাকতে ছোটোবেলাতে, মানে বিয়ের আগের কথাই তোমাদের সাথে শেয়ার করি একটুখানি। তো তখন না কী করতাম, বৃষ্টি যে শেষ হয়ে যেত, আমি, আমার বোন, আমার দিদি, আমরা তিনজনে মিলেই জল কাদা পেরিয়ে পেরিয়ে এরকমভাবে ঘুরে বেড়াতাম, ভীষণ ভালো লাগতো। সেই সব দিনগুলো না আর ফিরে আসে না, এটাই হলো আর কি ব্যাপার। তো আর কি হ্যাঁ, এখানে কি বলবো, দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে আমাদের অনেক লোকজন এসেছিলো, সবাই আবার এসেও ছিল আবার চলেও গিয়েছে। যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তখন কিন্তু সবাই চলে গেছে। আমার দুই বৌদি, এক দাদা এসেছিলো, আর আমার পাখি তো এসেই ছিল। আর পাখির তো মানে এখন যত বড় হচ্ছে তত বেশি দুষ্টু হচ্ছে, সবার কাছে তো যায় না প্রথম কথা, দ্বিতীয় কথা যার কাছে যাবে আবার তার কাছ থেকে আবার অন্য কারোর কাছে যাবে না, এটাই হলো ওর ব্যাপার। তো এইদিকে এই যে আমার পাখিকে দেখো, আমার বোন এখানে বসে বসে দেখো লেবু খাওয়াচ্ছে কীভাবে, আর ও সেটাকে খাচ্ছিল। এই ভিডিওটা না একদিন দুদিন আগেকার ভিডিও ছিল যখন আমি বাড়িতে গেছিলাম, আর পরে তো আমাদের বাড়িতে ওরা এসেছিলো। তো ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি একসাথে। এদিকে দেখতে পাচ্ছ কীভাবে লেবুটাকে খাচ্ছে, এই টকটক লেবু করমচা নাকি খুব খেতে ভালোবাসে আমার বৌদি বলে। তো ওইদিকে তারপরে আর কি আমার বৌদিরা সবাই চলেও যাচ্ছে, ওরা এসেছিলো মেন কেনাকাটা করবার জন্য। আর আমার বড় বৌদির হচ্ছে নার্সের ট্রেনিং শুরু হয়ে যাবে, এক্সাম ছিল, এক্সাম কমপ্লিট হয়ে গেছে, এবার আর কি দু একদিনের মধ্যেই আর কি শুরু হয়ে যাবে ট্রেনিং, যার জন্য বৌদিরা একটু তাড়াতাড়ি পুজোর কেনাকাটা করে নিয়ে ওরা কিন্তু বাড়ির দিকে চলেও গেল। আর তো তারপর আর কি মন খারাপ নিয়ে, মানে এক রাশ মন খারাপ নিয়ে বাড়ির দিকে যাচ্ছি হাঁটতে হাঁটতে আমি আর শুভ। আর শুভকে নিয়েও একটু সমস্যার মধ্যেই আছি। যাই হোক, আর পরে কোনো তো ভিডিওই হয়নি, তো চলো পরে তোমাদের সাথে আবার কথা হবে।
তো এখন বাজে সন্ধ্যে 7:30টার মতন। তো হচ্ছে কি বলবো, মানে আমি সারাটা দুপুরের পর থেকে আমার বৌদি দাদারা সবাই চলে যাওয়ার পরে না, মানে কি বলবো, এত শরীর খারাপ ছিল, আমার মাথা যন্ত্রণায় আমি মানে কি বলবো বসতে পারছিলাম না, এরকম একটা ব্যাপার। তো শুয়েছিলাম, তো ঘুম থেকে উঠলাম ওই 6:30টার পর পর উঠে সন্ধ্যে টন্ধে দিয়ে নিয়ে না আবার শুয়েই ছিলাম চুপচাপ, ভালো লাগছে না বলে শরীরটা। যেহেতু আমি রোদে এখন খুব একটা বেরোই না, বেরোনো হয়েছিল যার কারণে শরীরটা খারাপ ছিল বলে আর পরে কোনো ভিডিওই করতে পারিনি। তো যাই হোক চলো, আজকের আর এই ভিডিওটা আমি খুব একটা বেশি বড় করবো না, তার কারণ রাতও হয়ে যাচ্ছে আর শরীরেও ভালো লাগছে না, তার কারণে আজকের এই ভিডিওটা এই অবধি থাকলো। আমার বাড়িতে কেউ আসলে আমার খুব মজা হয়, আনন্দ করি, তো ওই জন্য তোমাদের সাথে সেরকমভাবে কোনো কিছু শেয়ার করতে পারি না, এটাই হলো মেন ব্যাপার। আর সামনেই তো জন্মাষ্টমী আসছে, আস্তে আস্তে তোমাদের সাথে সমস্ত ভিডিও শেয়ার করবার চেষ্টা করব। চলো আজকের এই ভিডিওটা এই অবধি থাকলো, দেখা হবে নেক্সট একটা ফ্রেশ একটা কোনো ভিডিওতে। এখনকার মতন টাটা।